Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুবই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল সাড়ে ছটা, এখন থেকে ভ্লগটা শুরু করছি। চা খেতে খেতে ভ্লগটা শুরু করলাম। আর এখন ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করে চা খেতে বসেছি। তো চলো আজকে ভ্লগটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল থেকে কি কি করছি না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমার মেয়ের স্কুলে গার্জেন মিটিং আছে, সেই যেতে হবে। তো সেই জন্য সকাল সকাল একটু ঘুম থেকে উঠেছি, কারণ মানে স্নান টান করে যাব, হ্যাঁ তো তারপরে বাজারও যেতে হবে। তো চলো তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তুমি বহুত ফালতু আছো, ভালো।
দেখ সাড়ে ছটা বাজে আর স্নান করা কমপ্লিট, দেখতে পাচ্ছ? এখন কেউ কাপড় মেলেনি, সবাই ফাঁকা,
সবারই বেলা হয়ে গেছে, দেখেছো? সব উঠে ফুটে সব কাজ।
সবাই কেউ কাপড় কাচছে। দেখো তুমি তো বাইরে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা রেডি হয়ে স্নান করে এখন যাচ্ছি মেয়ের স্কুলে। আর মেয়ের স্কুলে এর আগে দু তিনবার গার্জেন মিটিং হয়েছে, কিন্তু আমি একবারও যাইনি। আমার বরে গিয়েছে কিন্তু আমি একবারও যাইনি। তো ম্যাম বলেছে যে মানে মাদেরকে আসতে, তো ওই জন্য আমি যাচ্ছি। আর এখানে দেখো এখন আমরা রাস্তায় কারখানাতে, এখানে কত প্রচুর ভিড়। আর এখানে আমাদের একটু জলটা তোমাদের দেখিয়ে দিলাম, মানে কত জল দেখো, বৃষ্টি হয়েছে তো ওই জন্য বেশি মানে পুরো ভরে আছে। তো স্কুল পৌঁছে গেছি, একটু তোমাদের স্কুলটা মানে বাইরে থেকে দেখিয়ে দিলাম, ভিতরে তো ক্যামেরা নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, আর ক্যামেরা করিও নি। তো এখানে চলে এসেছি গার্জেন মিটিং করে এখন আমরা রাস্তায়। রাস্তাটা ভীষণই সুন্দর লাগলো দেখতে, তো তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এত সুন্দর লাগছে দেখতে কি বলবো। এই যে আমরা এখন রেডি হয়ে বেরিয়েছি, কোথায় বলো তো? আমরা যাচ্ছি আমরা যাচ্ছি বাজার, স্কুল থেকে এসে তারপরে কিছুক্ষণ ঘরে রেস্ট করে তারপরে এখন আমরা তিনজনে এই যে টোটো অটো অপেক্ষা করছি, এখনো পর্যন্ত কিছু পাওয়া যায়নি, দাঁড়িয়ে আছি। তো যাবো, প্রচন্ড রোদ, হ্যাঁ আসছে টোটো, দেখা যাক কি করে। তো চলো এখন আমরা যাচ্ছি পুজোর বাজার করতে। একদিন গিয়েছিলাম সেদিনে হয়নি, এখন আজকে আবার যাব। আজকে দেখা যাক, নাহলে আবার যেতে হবে। আমরা টোটোতে উঠে পড়েছি, আধ ঘন্টা ওয়েট করার পর টোটো পেলাম।
ওটা ওখানে দিয়ে দেবো।
না ওদিকে।
লেগিংস প্যান্ট এমনিও পড়তে পারবো ওয়ান পিসের মতো, আবার প্যান্ট দিয়েও পড়তে পারবো। এসটিকা এই বলে এটা বললে তো পাঁচশো তেইশ, পাঁচশো তেইশ কোথায় দেখি, এই যে পাঁচশো তেইশ
হুম, এটা এই পিঙ্ক কালারটা।
বাবু ফোনটা হয়েছে? ফোনটা হলো, ফোন করা। আচ্ছা ঠিক আছে, আমি পরে কিনে দেবো বাকিটা।
কেন দেখো,
দেখি দেখো কি না ওখানে কি কি লিভার আছে দেখো তুমি। না, ওগুলো নিতে হয় না তোমাকে।
না এটা একটা হয়ে গেল। আরেকটা কোনটা বললে তুমি?
যখন আমরা বাড়ি যাচ্ছি, এই যে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, ঘেমে ভূত, এত গরম, এত রোদ, অনেক মানে রাত করছি, অনেক দেরি হয়ে গেল।
দুর্গাপুজো স্কুল ছুটি তো,
এখন বাজে কটা বাজে?
কটা বাজে কি জানে, দুটো বেজে হবে।
এখন বাজে পৌনে দুটো।
হ্যাঁ, দুর্গাপুজো কি
আমরা এখন যাচ্ছি বাজার করে, তো তোমাদেরকে পরে দেখাবো কি কি বাজার করছি।
কদিন পরে হবে, আর কিছুদিন পর।
এখন বাড়ি চলে এসেছে, আর বাড়ি এসে দেখাচ্ছে তোমাদেরকে রান্নাগুলো। মা কিছু করেছে, আমি কিছু করেছি। এখানে করেছে ডাল, আর ওটা করেছিল হচ্ছে কচুর তরকারি, আর করলার বড়া ছিল। আর আমি এসে পরে করেছি ডিমের ঝোল। তো এখন ভাত খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখন তো পুজো চলে এলো সামনে, আর কিছুদিন পরেই পুজো। তো কিছু কিছু মানে যতটুকু সময় পাচ্ছি কিছু কিছু পরিষ্কার করে রাখছি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে আলু পেঁয়াজ রাখা, এটাকে আমি পরিষ্কার করে আজকে ধুয়েছি। তো ধুয়ে পরে জলটাকে মানে রোদে দিয়েছিলাম জলটা ঝরার জন্য। তো জলটা ঝরে গেছে, এখন আমি আলু পেঁয়াজগুলো গুছিয়ে রেখে নিচ্ছি। তারপরে দুপুরে খাওয়ার পর কাজটা করছি, কারণ তখন তো আমাদের আসতে আজকে অনেক লেট হয়ে গেলো। দেখতে পেলে তোমরা দুটোর সময় এলাম, তারপরে খাবার খেয়ে তো খাবার খেলাম। খাবার খাওয়ার পর এখন করে মানে কাজটা করে নিচ্ছি। আর এই ধুয়েছি তো দেখতে ভীষণই সুন্দর, মানে পরিষ্কার চকচকে করছে। আর কোনো জিনিস ধুইলে মানে মনে হয় যে যেন না নোংরা বসে। তো এখন একটু ধুলো মানে আলুগুলো রাখতে রাখতে ধুলো বসে গেলো, তো আমি একটু মুছে দিলাম। তারপরে এখন সন্ধেবেলা, তারপরে তো দুপুরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে সন্ধেবেলা মানে এখন তো দিনটা ছোটো হয়ে গেছে, তো সন্ধেবেলা উঠে ঘুম থেকে এখন এই যে মটর ভিজিয়ে রেখেছিলাম সকালে, ভিজিয়ে পরে এখন এই যে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। কি খাবে? পড়তে পড়তে বিস্কুট। আর এই যে আমার শন পাপড়ি, শন পাপড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। এই যে এখন খাচ্ছি। কি খাচ্ছ?
আমি এখন এই যে দোকানে জিনিস এনেছিল সেগুলো ভরছি, কিছু কিছু শেষ হয়েছিল সেগুলো লিখে দিয়েছিলাম, সেগুলো এখন আনা হচ্ছে। ছোলার ডাল, এখানে আছে অড়হর ডাল, এখানে আছে মুগ ডাল, এখানে আছে মশলা, মাচিস, বিস্কুট। আর এই যে বিস্কুট এগুলো ঢালা হয়েছে, এগুলো আমার মেয়ের জন্য। আর এখানে হচ্ছে এখন ভুট্টা সিদ্ধ। আর এই যে দেখো ঘুগনি, ঘুগনিটা তৈরি হয়ে গেছে, এখন শুধু রুটি হবে। দেখো জ্যোৎস্না রুটি বেলছে, গোল হচ্ছে না কিছু না, দেখো কই গোল হয়, আর একটু গোল হবে,
এই কি মিথ্যা কথা, কি হয়েছে তাহলে? আগের গুলো সব গোল হয়েছে, যা দেখো।
ভালো করে ফুলছে না।
হে ভগবান, ভিডিওতে আমার বদনাম করছো।
তোমরা দেখতে পাবে, দেখবে কেমন ফুলে। ঠিক আছে।